নমস্কার বন্ধুরা, Anudip's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন ও সাবধানে আছেন। বন্ধুরা, আজকে আমি চিকেনের রেসিপি করে দেখাবো। তার জন্য আমি এখানে মাংস পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দেব লবণ, আর দেব গোলমরিচ গুঁড়ো। দিয়ে এবার আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। এবার কড়াই গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এরপর মোটা মোটা করে কেটে রাখা কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এরপর দেব গোটা রসুন আর দেব কুচিয়ে রাখা আদা। দিয়ে ভালো করে একটু ভেজে নেব। লাল লাল করে না, মোটামুটি একটু নরম করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুন নরম করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে গোটা শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে আবারও একটু আমি ভালো করে ভেজে নিচ্ছি। গ্যাসকে মিডিয়াম ফ্লেমে রেখেছি। এবার এর মধ্যে দেব একটা গোটা টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। আর দেব 4-5টা কাজু বাদাম। দিয়ে সামান্যক্ষণ ভেজে নেব। নিয়ে তারপর আমি কড়াই থেকে নামিয়ে নেব। নিয়ে ঠান্ডা করে এগুলোকে আমি শিলনোড়ায় বেটে নেব। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার বেটে রাখা ভেজে রাখা মশলা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি মশলাগুলো ভেজে ঠান্ডা করে শিলনোড়ায় বেটে নিয়েছি। মাংসের মধ্যে দিয়ে দিলাম। আর দেব পরিমাণ মতো হলুদ। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। সব কিছু ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি 2 ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দেব। ফিরে এলাম 2 ঘন্টা পরে। আমি 2 ঘন্টা রেস্টে রেখেছিলাম। কড়াই গরম করে নেব। এবার কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এবার এর মধ্যে ম্যারিনেট করা চিকেনগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার চিকেনগুলো এক পিঠ আমি উল্টে দেব। আবার এক পিঠ ভালো করে ভেজে নেব। চিকেনগুলো ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। একটু লাল লাল করেই আমি ভেজে নিয়েছি। এবার বাকি চিকেনও আমি দিয়ে দেব। এরকম করে আমি সব চিকেনগুলো ভেজে নিচ্ছি। চিকেনগুলো ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। এবার কড়াইতে অনেকখানি তেল আছে, যেই তেল আছে ওই তেলের মধ্যে বেড়ে যাওয়া মশলা আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব সামান্য পরিমাণে জল। দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে মশলাগুলো আমি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা চিকেন দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সঙ্গে চিকেনগুলো আমি মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি চিকেনগুলো মশলার সঙ্গে। এবার আমি ঢাকা দিয়ে দেব। আর গ্যাসকে একদম মিডিয়াম ফ্লেমে রেখে দিচ্ছি এই সময়। আবার ঢাকনাটা খুলে নিয়ে নেড়ে দিচ্ছি।
আবারও আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। আবারও ঢাকনা খুলে নেড়ে নেব। আমি চাপা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণের জন্য চিকেনটাকে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব 2 চামচ টক দই। টক দই দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ফেটে গেলেও কোনো অসুবিধা নেই দই, কারণ গ্রেভি হবে, কোনো সমস্যা হবে না। বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি টক দই দিয়ে। এবার আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেব। চিকেনগুলো ভাজা ছিল আর অনেকক্ষণ ধরে ম্যারিনেট করে রেখেছিলাম, এখানে এই জন্য কম পরিমাণে জল দিলাম, বেশি জলের প্রয়োজন হবে না। এবার আমি ঢাকা দিয়ে চিকেনগুলো সিদ্ধ করে নেব। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো, দিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 2 মিনিট হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে নামিয়ে নেব। চিকেনের রেসিপিটা একদম রেডি। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখলে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এতক্ষণ আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।